দিকে আর কেউ টেনে ধরতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটি করবে ইনশাআল্লাহ আগামী দিনে। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে হিন্দু সম্প্রদায়ের ভাইরা দেখুন, আপনাদের যে কোনো বিপদ মুসিবতে জামাত ইসলাম সবসময় আপনাদের পাশে ছিল। আপনার আমরা যখন ফিল করেছি যা কোনো দুষ্কৃতিকারী হয়তো পূজার সময়, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সময় হয়তো আপনাদের বাধা দিতে পারে, আপনাদের পূজা অর্চনায় বিঘ্ন ঘটাতে পারে, এই আশঙ্কা চিন্তা করে আমরাই কিন্তু সর্বপ্রথম আপনাদের মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনাদের পূজা অর্চনাগুলোকে নির্বিঘ্ন করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের জামাত ইসলামীর ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই যেখানে আমরা হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার করেছি, নির্যাতন করেছি, আমরা কারো উপরে চাঁদাবাজি করেছি, কারো জমি জমা দখল করেছি। এই ধরনের কোনো ইতিহাস, কোনো ঘটনা জামাত ইসলামীর সাথে পাওয়া যাবে না। ভাই, যাবে ভাই? জামাত ইসলামী কাজ করেছে কখনো? সুতরাং অতীতেও করে নাই, সামনের দিনে করবে না। বরঞ্চ আপনাদের যে কোনো বিপদ মুসিবতে আমরাই আপনাদের পাশে সবসময় ছিলাম, আছি এবং সামনের দিনেও থাকবো ইনশাআল্লাহ। সংখ্যালঘু ভাবেন, নিজেরা নিজেদেরকে সংখ্যালঘু ভাবেন। এই যখনই সংখ্যালঘু ভাবেন তখনই আপনাদের মধ্যে আতঙ্ক ঢুকে যায়, আমরা তো সংখ্যায় কম। কিন্তু আমাদের আমির জামাত বলেছেন, এই বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু থাকবে না, সবাই আমরা বাংলাদেশের নাগরিক, সবাই সমান অধিকার পাবো। সুতরাং আগামী দিনে আপনারা কখনোই নিজেকে সংখ্যালঘু ভাববেন না, আমরাও কখনো আপনাদেরকে সংখ্যালঘু বলবো না। সংখ্যাগুরু সংখ্যালঘিষ্ঠ বলতে এই বাংলাদেশে কিছুই থাকবে না, থাকবে আমরা সবাই বাংলাদেশি। আমরা বাংলাদেশি হিসেবে এমন একটা সংগঠন, দেখুন আমরা ধর্ম বর্ণ ভেদে কাউকে পার্থক্য করি না। আমাদের প্রচুর হাসপাতাল আছে, আপনারা জানেন জামাত ইসলামীর নেতৃবৃন্দের পরিচালিত অনেক হাসপাতাল আছে, যে হাসপাতালগুলোতে শুধু মুসলমানরা চাকরি করে না, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও সেখানে চাকরি করে। আপনারা জানেন আমাদের ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, তার একটা হাসপাতাল আছে সিলেটে, সেই হাসপাতালের অসংখ্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষগুলো সেখানে চাকরি করে। তার মানে আমাদের আমিরে জামাতের হসপিটালে যদি, জামাত ইসলামীর হসপিটালে যদি আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষগুলোকে চাকরি দিতে পারি, তাহলে বুঝেন যে আমরা কখনো পার্থক্য করি না আপনাদেরকে, আপনাদেরকে কখনো আমরা বঞ্চিত করি না। আমি দেলোয়ার হোসেন আজকে প্রায় বিগত দশ বারো বছর ধরে আমি একাধারে কিছু সামাজিক কার্যক্রম এই ঠাকুরগাঁয়ে পরিচালনা করি। গরিব দুঃখী মানুষের জন্য আমি কাজ করি। শীতের সময় কম্ব হাজার হাজার কম্বল বিতরণ করি। এই কম্বলের বড় একটা সংখ্যা আমাদের হিন্দু সম্প্রদায়ের মাঝে আমি বন্টন করি, বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের মাঝে আমি বন্টন করি।
সুপেয় পানির সমস্যা যেখানে রয়েছে, টিউবওয়েল দরকার, ভালো খাবার পানি সংগ্রহের জন্য অনেক দূর দূরান্তে যেতে হয়। খোঁজ খবর নিয়ে আমি দেখে আমরা হাজার হাজার এই জায়গায় সুপেয় পানির সমস্যা মেটানোর জন্য আমরা টিউবওয়েল বসিয়ে দিয়েছি, টিউবওয়েল স্থাপন করেছি। এই টিউবওয়েলগুলোর মধ্যে একটা, আপনারা জানেন, কিছু কয়েক মাস আগে আমি কিছু গবাদি পশু আমি বিতরণ করেছিলাম, উপহার দিয়েছিলাম, গরু ছাগল উপহার দিয়েছিলাম স্বাবলম্বী বানানোর জন্য। এই গবাদি পশুর একটা বড় সংখ্যা গেছে হিন্দু সম্প্রদায়ের মানুষগুলোর জন্য। আমি সেলাই মেশিন বিতরণ করি স্বাবলম্বী বানানোর জন্য, রিক্সা ভ্যান বিতরণ করি স্বাবলম্বী বানানোর জন্য। সেই কাজগুলোর একটা বড় সংখ্যা হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য আমি বন্টন। মানুষ আমরা সবাই এক জায়গার নাগরিক, এক জায়গার বাসিন্দা, সুতরাং আমাদের মধ্যে সৌহার্দ্য থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, সুখে দুঃখে অংশীদার থাকতে হবে, বিপদ মুসিবতে একে অপরের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের ভাই পঞ্চগড়ের ঘটনা বলেছেন, সেখানে যখন আপনার বিপদগ্রস্ত হয়েছিল, প্রায় বাহাত্তর জন মানুষ যখন আপনাদের সম্প্রদায়ে মারা গিয়েছিল, সেখানে আমরাই সর্বপ্রথম আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। বিভিন্ন জায়গায় টাঙ্গাইলে অগ্নিকাণ্ডে আপনাদের বড় একটা ফ্যামিলি সেখানে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, সেই জায়গায় একজন মানুষ বেঁচেছিল, একটা সন্তান বেঁচেছিল, তার দায়িত্ব আমরা নিয়েছি। আমরা ছুটে গিয়েছিলাম ওই বিপদগ্রস্ত ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য। এভাবে সারা বাংলাদেশ ব্যাপী বন্যা যখন হয়, যখন পানিতে বন্যা তৈরি হয়ে যখন মানুষজন ক্ষতিগ্রস্ত হয়, তখন আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষগুলোর পাশে আমরাই দাঁড়িয়েছি। অগ্নিকাণ্ডে যখন কোথাও ক্ষতিগ্রস্ত হয়, তখন সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষদের সহযোগিতার জন্য আমরাই সর্বপ্রথম হাত বাড়িয়েছি। এভাবেই আমরা দীর্ঘ সময় ধরে জামাত ইসলামী হিন্দু সম্প্রদায়ের কোনো ক্ষতি নয়, তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া নয়, বরঞ্চ তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য, তাদের নিরাপত্তার জন্য, তাদের সুখে দিকে অংশীদার হয়ে আমরাই সবসময় কাজ করেছি ভাইয়ের আমার। এই জন্য আগামী দিন আজকে আপনাদেরকে হয়তো অনেকে ভুল বুঝাবে, আপনারা কেউ ভুল বুঝবেন না ইনশাআল্লাহ। অনেক ধরনের কথাবার্তা বলবে।